নমস্কার বন্ধুরা, সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। বন্ধুরা, অনেকেই আমাকে এই প্রশ্নটি করেন, আমাদের কাছে অনেক টাকা আসে কিন্তু টাকা আমাদের কাছে থাকে না। আজ আমি এই প্রশ্নের উত্তরে এমন পাঁচটি বড় কারণ বলতে যাচ্ছি, যার কারণে আপনি জানতে পারবেন আপনার ঘরে কেন থাকে না লক্ষ্মী। অনেক টাকা রোজগার করেও ঘরে উন্নতি নেই কেন? টাকা পয়সা সংক্রান্ত কোনো বড় কাজ এলে কেন আপনাকে মানসিক চাপে পড়তে হয়? বন্ধুরা, আপনি হয়তো জানেন না, এইসব সমস্যার কারণ ঘরে থাকা মানুষের ছোট ছোট ভুল। আপনি যদি এই ছোট ভুলগুলিতে মনোযোগ দেন তবে বিশ্বাস করুন, কিছু সময়ের মধ্যে ঘরে অবশ্যই উন্নতি হতে শুরু করবে। সেই পাঁচটি প্রধান কারণ জানার আগে আমি আপনাকে অনুরোধ করতে চাই, যদি আপনি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলের মাধ্যমে আমরা নিয়মিত আপনাদের কাছে এমন প্রয়োজনীয় তথ্যের ভিডিও নিয়ে আসি। বন্ধুরা, বর্তমান আধুনিক যুগে মানুষের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এসেছে, বা বলা যেতে পারে মানুষের জীবনযাত্রা সম্পূর্ণ বদলে গেছে। কিন্তু এই পরিবর্তিত জীবনধারায় আমরা এমন কিছু ভুল করে ফেলছি যার কারণে আমরা দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে পারছি না। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি ভুল কি, যার কারণে এই সমস্যা দেখা যায়। এক, আপনারা সকলেই এটা জানেন যে ভারতীয় সংস্কৃতিতে নারীকে লক্ষ্মীর মর্যাদা দেওয়া হয়েছে। আমার কথা শুনে আপনি অবাক হবেন, সেই বাড়িতে দেবী লক্ষ্মী কখনো বাস করেন না যে বাড়িতে মহিলারা সকাল পর্যন্ত ঘুমায়। দুই, আগের যুগে মহিলারা সূর্যোদয়ের আগে ঘর পরিষ্কার করতেন, কিন্তু কলি যুগ অনুসারে শাস্ত্রে এটা প্রমাণিত যে যে ঘরে সূর্যোদয়ের এক তৃতীয়াংশের মধ্যে, অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টার মধ্যে ঘর পরিষ্কার হয় না, মা লক্ষ্মী কখনো সেই বাড়িতে থাকেন না। তিন, মন্দিরের পর বাড়ির সবচেয়ে পবিত্র স্থান হল আপনার রান্নাঘর। যে বাড়িতে মহিলারা স্নান না করে রান্নাঘরে কাজ করে, সেই বাড়িতে কখনো মা লক্ষ্মী বাস করেন না। চার, যে ঘরে মানুষ বিছানায় বসে খাবার খায়, সেখানে মা লক্ষ্মীর বাস করা সম্ভব নয়, কারণ কথিত আছে অন্নে নারায়ণের অধিবাস, যা পবিত্রতার মূর্ত প্রতীক। আবার শাস্ত্র অনুসারে আপনার বিছানা একটি অপবিত্র স্থান হিসাবে বিবেচিত হয়। তাই যে বাড়িতে লক্ষ্মীর নারায়ণকে অপমান করা হয়, সেখানে লক্ষ্মীর বাস করা সম্ভব নয়।
পাঁচ, সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ যা শুধু অর্থ সংক্রান্ত সমস্যাই দেয় না, ঘরে নেতিবাচকতা আনে এবং অশান্তি সৃষ্টি করে, সেই কারণ হল জুতা পরে ঘরে প্রবেশ। আজকাল এটি এমন একটি প্রবণতা হয়ে দাঁড়িয়েছে যে লোকেরা জুতা এবং চপ্পল পরে ঘরে ঘুরে বেড়ানোকে গর্বের বিষয় বলে মনে করে, যদিও আপনি এর পিছনে লুকানো কারণ সম্পর্কে অবগত নন। অনেক সময় আপনি নিশ্চয়ই দেখেছেন যে আপনার বাড়িতে অতিথি বা অন্য কেউ এলে সে নিজের জুতা চপ্পল খুলছে, তখন আপনি গর্বের সাথে বলেন যে থাক, খুলতে হবে না, আমাদের এখানে এসব চলে। কিন্তু আপনি জানেন না যে এই কথা বলে আপনি নেতিবাচকতা, অশান্তি এবং অলক্ষ্মীকে আমন্ত্রণ জানাচ্ছেন। জুতাকে নেতিবাচকতার সবচেয়ে বড় উৎস বলা হয়েছে। আপনি জানেন না যে আপনি যাকে বলছেন জুতা পরে ভেতরে আসুন, সে ব্যক্তি কোথা থেকে ঘুরে এসেছে এবং কোন অপবিত্র স্থানে তার পা পড়েছে। আর সেই অপবিত্র জুতাগুলো যখন আপনার ঘরে প্রবেশ করে, তখন নেতিবাচকতা, অলক্ষ্মী ও অপবিত্রতার আপনার ঘরে প্রবেশ ঘটে। আর যেখানে অপবিত্রতা ও নেতিবাচকতা থাকে, সেখানে মা লক্ষ্মীর পক্ষে থাকা সম্ভব নয়। বন্ধুরা, এই জিনিসগুলি শোনা এবং বোঝার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এইগুলি শুনতে খুব ছোট জিনিস, কিন্তু এই পরিবর্তন করে আপনি বিস্ময়কর চমৎকার ঘটনা দেখতে পারেন। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনার বাড়িতে এই পাঁচ পরিবর্তন না ঘটলে মা লক্ষ্মী আপনার ঘরে থাকবে না। আশা করি আমার দেওয়া তথ্যগুলো আপনাদের ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামীকাল এমনই আরেকটি মজার তথ্য আপনাদের সামনে তুলে ধরব। ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।